সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের এই অটো কনভেয়ার সিস্টেম আধুনিক সরিষা তেলের মেশিনটি তাড়াশ উপজেলা সিরাজগঞ্জ ডেলিভারি হচ্ছে। ভিউয়ার্স, আপনারা যারা অটো কনভেয়ার সিস্টেম সরিষার তেলের মেশিন ক্রয় করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা পানাইল বাজার, আলফাডাঙ্গা, ফরিদপুর। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে 15 ঘোড়া মোটর দিয়ে মেশিনটি চালানো হচ্ছে। আপনারা চাইলে 220 শিল্প মিটারে 10 ঘোড়া বড় বডি মোটর মেশিনটি চালাইতে পারবেন। ভিউয়ার্স, এই মেশিনগুলো সম্পূর্ণ শিপ কাটার ম্যাটেরিয়ালস ইউজ করা। পেনিয়ামগুলো আমাদের কাছে পাবেন কার্বন স্টিল। আমরা কোনো ঢালাই বা নর্মাল পেনিয়াম ইউজ করি না। ভিউয়ার্স, সম্পূর্ণ হেভি একটি মেশিন এবং কোয়ালিটিফুল মেশিন। দেখতে পাচ্ছেন আমরা আমাদের ওয়ার্কশপ থেকে সরিষার তেল ভাঙায় কমপ্লিট করে কাস্টমারকে বুঝিয়ে দিয়ে থাকি। তাই সঠিক মেশিনটি ক্রয় করতে আজই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। ভিউয়ার্স, এই মেশিনটি সর্বপ্রথম বাংলাদেশে আমরাই উৎপাদনকারী কোম্পানি মেসার্স খন্দকার ট্রেডার্স। বর্তমান বাংলাদেশে বিভিন্ন জায়গায় মেশিনটি নকল করার চেষ্টা চলছে। ভিউয়ার্স, তাই নকল থেকে সাবধান। সঠিক মেশিনটি ক্রয় করতে আজই যোগাযোগ করুন। আমরা মিল কারখানার যাবতীয় মেশিনারিজ তৈরি করে বিক্রয় করে থাকি।